তো এখন বাজে হচ্ছে পৌনে ছটা, আর আমি যাচ্ছি এখন পাশের গ্রামে মাল দিতে। এই দুপুরবেলার ঘুমটা আমার এত ভালো হয় বলার মতো, রাতে তো ভালো করে ঘুমায় না, দুপুরবেলা এই ঘুমালে চারটের দিকে ঘুমিয়েছি আর উঠতে ইচ্ছা করছে না, তাও তাড়াতাড়ি উঠেছি, পুরো বাইরে বাইরে সন্ধে হয়ে গেছে। তো চলুন আগে তাড়াতাড়ি করে মালটা দিয়ে আসি।
তো এই যে পুরো অন্ধকার হয়ে গিয়েছে, আর আমি তাড়াতাড়ি করে যাচ্ছি মাল দিতে। তো এই যে মাল টাল দিয়ে আমি বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে ঝালমুড়ি করবো বলে সকালে ওই যে আলু ভাতে দিয়েছিলাম ভাতের সাথে, ওই আলু ভাতেটা তুলে রেখেছিলাম। আর ছোলা কী করেছিলাম দুপুরবেলাতেই গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম, ওই জন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। দিয়ে এই যে ঝালমুড়ি করেছি, তো ঝালমুড়ি করে একটু শিবাঙ্গীকেও দিলাম, তো আর আমিও একটু খেলাম। তো ঝালমুড়ি আর চাটা খেয়ে আমি একটু কাজ করে নিলাম। কাজ করে এইদিকে বাসন মাজতে চলে এসেছি। তো বাসন টাসন মেজে নিলাম, বাসন টাসন মেজে নিয়ে তারপরে গিয়ে আমি ভাত গরম করে ভাত টাত খেয়ে নিয়ে আবার এই যে কাজে বসে গেছি। তো এই যে একটা মাল করলাম, এই যে এই দু নম্বর মালটা করলাম। তো এই দু নম্বর মালটা আমি আর শেষ করতে পারিনি। তো এই দু নম্বর মালটা করতে করতেই প্রায় দুটো বেজে গেছিলো। দুটো পরে তারপরে ঘরটর একটু গুছিয়ে টুছিয়ে আমি শুলাম, কিন্তু দুঃখের কথা শুয়ে আমার আর ঘুম আসেনি। তো ঘুমাতে ঘুমাতে বেজে গেছিলো প্রায় আজকে পৌনে পৌনে পাঁচটা। তো তারপরে গিয়ে আমি ঘুমিয়েছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই ফলো করে দেবেন এরকম ভিডিও দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য।